শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA মামলা সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। আগামী 7/1/2025 DA মামলাটি হবে বলে জানানো হয়েছে এবং সেটা ডেলি কজ লিস্টে সুপ্রিম কোর্ট থেকে উঠে এসেছে 7/1/2025-এ। এবং দুইজন যে রায় দেবেন, অনারেবল জাস্টিস হরিকৃষ্ণ রয় এবং অনারেবল জাস্টিস VN Bhatti, যার সিরিয়াল নম্বর 45 এবং রুম নম্বর 4-এ কিন্তু এই DA মামলাটি উঠবে বলে এখানে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্ট থেকে যেটা ডেলি কজ লিস্ট হয় সেখানে জানানো হয়েছে। এবং যে SSC যে মামলাটি আছে, যারা 26,000 শিক্ষক শিক্ষিকার যে বাতিল মামলাটি, সেই মামলাটি কিন্তু একেবারে 1 নম্বর সিরিয়াল আছে, সিরিয়াল নম্বর 1-এ আছে এবং একবার প্রথমার্ধেই এটা দিয়েই শুরু হবে বলে এখানে গুরুত্বপূর্ণ যে সুপ্রিম কোর্ট থেকে যে ডেলি কজ লিস্ট বেরিয়েছে সেখানে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।